আপনি আমি যতই পরিকল্পনা করে রাখি না কেন, উপরওয়ালা আমাদের জন্য যা কিছু পরিকল্পনা করে রেখেছে তার বাহিরে কিন্তু আমরা এক চুলও যেতে পারবো না। আমরা যাই বলি না কেন, আমরা আজকে এটা করে রাখি কালকে ওটা করব, সেটা কিন্তু কখনোই সম্ভব হয় না। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। নতুন দিনের নতুন আরও একটা ব্লগ ভিডিওতে Jessore er meye hena channel থেকে আমি হেনা আপনাদেরকে welcome করছি। কাছে কিংবা দূরে যে যেখান থেকে বসে এই মুহূর্তে আমার ভিডিওটা ক্লিক করেছেন, আমি আশা করব আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনকার মতো আজকের ভিডিওটাও আমি শুরু করেছি সকাল থেকে। তবে প্রথমে যে ক্লিপটা দেখিয়েছি সেটা ছিল গতকাল রাতের। আজকে আমার একটু কাজ ছিল, আমি সারাটা দিনই যেহেতু বাহিরে থাকার প্ল্যান ছিল সেই অনুযায়ী আমি কিন্তু গতকাল রাতে অনেকগুলো রুটি তৈরি করে ফ্রোজেন করে রেখেছিলাম। আর আজকে সকালে ঘুম থেকে উঠে অফ ক্যামেরাতে অনেকগুলো কাজ করেছি, ঘরের সব কাজ শেষ করেছি, নাস্তা তৈরি করেছি, খেয়েছি। ঠিক তখনই ওই যে শুরুতে যে কথাটা বললাম, আমরা যা ভেবে থাকি সেটা কখনোই হয় না, উপরওয়ালা আমাদের জন্য যা কিছু ভেবে রেখেছে সেটাই হয়। আমি আজকে সস্তা পেয়ে অনেকগুলো মাছ কিনে নিয়ে এসেছি। আর সত্যি বলতে কি, আজকে যে আমি আমার কাজটা শেষ করতে পারি নাই তার জন্য আমার একটুও কষ্ট নেই। আমি অনেক খুশি, কারণ এই মাছগুলো আমি কিছুদিন যাবতই খুঁজতেছিলাম। চিংড়ি মাছ আমার খুব পছন্দ, আর এই চিংড়ি মাছগুলো কিন্তু সব তরকারিতেই ব্যবহার করা যায়, ভাজিতে, শাকের ভিতরে, সব কিছুতেই। আমি অনেকটাই সস্তা পেয়ে তিন কেজি মাছ কিনে নিয়ে এসেছি। আপনারা যারা আমার রেগুলার ভিউয়ার্স আছেন তারা জানেন যে আমার বাসায় কোনো হেল্পিং হ্যান্ড নেই, যা কিছু করতে হয় সব আমার নিজের হাতে। তো আমি এই মাছগুলো দেখেন নিজের হাতে একা একা পরিষ্কার করতে গিয়ে আমার যে অবস্থা হয়েছে, কিন্তু আমি অনেক খুশি। এগুলো যদি আমি বাজার থেকে কিনে আনতাম আমার অনেকগুলো টাকা বেশি যেত, আর এখন আমি অনেকটা টাকা সেভ করতে পেরেছি, আর এটা দিয়ে আমি আমার সংসারের অন্য আরও একটা কাজ করতে পারবো। অনেকেই কিন্তু অনেকভাবেই সংসারের উন্নতি নিয়ে ভিডিও তৈরি করে। আসলে আমি অতটাও হিসাবই না, তবে আমি যতটাই পারি ঠিক সেভাবেই মাঝে মাঝে করার চেষ্টা করি। এখান থেকে আমি কাউকে কিছুই শিখাইতে চাই না, বরঞ্চ আমি আমার প্রিয় আপুদের থেকে অনেক কিছু সেভিং করা শিখি। অনেকেই আমার ভিডিওতে দেখে আমি অনেক জিনিসই ফ্রোজেন করে রাখি, এটাও কিন্তু এক ধরনের সেভিং। আর এই দেখেন এই মাছগুলো ধুয়ে পরিষ্কার করতে গিয়ে আমার হাতের অবস্থা যে কি হয়েছে, এই তিন চার ঘন্টা পানিতে ভিজাইতে ভিজাইতে আমার হাতের চামড়াগুলো একদম টসটসা হয়ে গেছে। যাই হোক, দেখেন আমি কিন্তু লেবু দিয়ে লবণ দিয়ে সুন্দর করে মাছগুলো ক্লিন করে নিয়েছি। আর আমি সব সময় কিন্তু লেবু দিয়ে মাছগুলো ক্লিন করে নেই, এটাতে মাছের গন্ধটা খুবই কম থাকে। আর এই যে দুইটা বক্সে রেখে দিলাম, এগুলো ফ্রিজে রেখে দিব, আর এইগুলো হচ্ছে দুপুরের জন্য রান্না করব। আর এই মুহূর্তে আমার হাতের যে অবস্থা, বিশ্বাস করেন, দেখেন আমার আঙুলগুলো কীরকম ফুলে গেছে। আমার হাতের রিংগুলো মনে হচ্ছে যে অনেকটাই গভীরে চলে গেছে, কি টাইট হয়ে গেছে, হাতগুলো ফুলে গেছে, এত ব্যথা করছিল যে আমি মুট করতে পারছিলাম না। খুবই একটা বাজে অবস্থা হয়ে গিয়েছিল আমার। কিন্তু তারপরেও আমি অনেক খুশি হয়েছি যে আমি আমার পছন্দের জিনিসটা পেয়ে গেছি এবং অনেকগুলো টাকাও সেভ করতে পেরেছি। আমি তো মনে মনে অনেক খুশি ছিলাম। যাই হোক, কারা আমার মতো এরকম সস্তা পেয়ে একদম অনেক কিছু কিনে ফ্রোজেন করে রাখেন আমাকে কমেন্টস করে জানাবেন। যাই হোক, আমি কিন্তু অফ ক্যামেরাতে মাছ যে আমি পরিষ্কার করেছি এর পিছনের যে দৃশ্যটা ছিল সেটা যদি আপনাদের সঙ্গে শেয়ার করতাম আপনাদের মাথা ঘুরে যেত। আমার রান্নাঘর, এতগুলো জিনিসপত্র সব কিছু মাছের একদম গন্ধ হয়ে গিয়েছিল, গরম পানি করে সেগুলো ধুয়েছি। তারপরে পাউডার যে হুইলের পাউডারটা থাকে সেটা দিয়ে পুরো রান্নাঘরটা পরিষ্কার করেছি। তারপরে নিজেও ফ্রেশ হয়ে আমি কিন্তু যেহেতু দুপুরে রান্নাটা করতে পারিনি, রান্না করার জন্য চলে এসেছি। আর ওই যে বলেছিলাম যে আমার বাটা মশলা শেষ হয়ে গেছে, তো ফ্রিজ থেকে কিছু আদা বের করে আর রসুন ছোলাই ছিল সেটা দিয়ে কিন্তু আমি পেস্ট করে তারপর বক্সে করে রেখে দিয়েছি। আর অফ ক্যামেরাতে রান্না করেছি, যেহেতু আজকে খুবই টায়ার্ড ছিলাম, ভিডিও করে রান্না করতে একদম ইচ্ছা করে নাই। আর ভিডিও যখন করি তখন কিন্তু অনেক সময় লাগে, আজকে খুব অল্প সময়ে রান্না শেষ করেছি, তার জন্য কোনো কিছুই আমি আর ভিডিও করিনি। আর এখন চলে এসেছি সরাসরি সন্ধ্যায়। আমার খুব ঝাল ঝাল নুডলস খেতে ইচ্ছা করছিল, তো ঝাল আর হচ্ছে টক, এই ঝাল আর টকের মিশ্রণ দিয়ে আমার নুডলস খেতে ইচ্ছা করছিল। আমি সবসময় না একটু নরম করে রান্না করে খেতে বেশি পছন্দ করি, যার কারণে দেখেন আমার পছন্দের যে কোরিয়ান যে ফ্লেভারটা সেটাই নিয়েছি। আর ডিম দিয়ে তারপরে হচ্ছে পেঁয়াজ মরিচ ভেজে খুব সহজ পদ্ধতিতে রান্না করব। আপনারা চাইলেই এই পদ্ধতিটা ট্রাই করতে পারেন, এটা কিন্তু সত্যি বলতে অনেক মজা হয়। আর এই মুহূর্তে দেখেন মাংস যেহেতু আমার খুব ইচ্ছা করেছে হঠাৎ মাংস আমি বের করে আর ফ্রোজেন করাও ছিল না, যার কারণে আমি কিছুদিন আগে কাবাব তৈরি করেছিলাম, সেই কাবাব দিয়ে দিচ্ছি। আর কাবাব দেওয়াতে না এটার টেস্টটা এত ভালো এসেছিল কি বলবো।
আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে টমেটো। কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছিল। টমেটো সসটা দেওয়াতেও সব কিছু মিলে আমি অফ ক্যামেরাতে না লেবুর রস দিয়েছিলাম, সেই ক্লিপটা নিতে ভুলে গেছি। এখন বেশি করে চিজ দিয়ে দিচ্ছি। খুবই মজা হয়েছিল। আমি এখন ভয়েস দিচ্ছি খেয়ে। আর আজকে আমার ভিডিওতে অনেক আওয়াজ শুনবেন, প্লিজ আমার ভিডিওটা আওয়াজটা ইগনোর করে কন্টিনিউ করবেন, কারণ আজকে যে আমি কতবার ভয়েস দিয়েছি তার কোনো হিসাব নেই। শেষে এসে একটা জিনিস চেয়ে নিচ্ছি, সেটা হচ্ছে একটা লাইক। আপনারা একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যদি আপনি আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন, আমার বলা কোনো কথা কোনো কাজ যদি আপনার ভালো লেগে যায়, আপনি চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আজকের ভিডিওটা না কেমন হয়েছে জানি না, তবে আজকের ভিডিওটা আর বড় করব না, আপনাদেরকে আর কষ্ট দিব না, এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমি এবং আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।